পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতিতে বিজেপির প্রার্থী হয়েছিলেন পশ্চিম বর্ধমানের durgapur ফরিদপুর ব্লকের জেমুয়া গ্রামের ধর্মদাস গোপ। লোকসভা নির্বাচনের প্রাক্কালে তার বাড়িতে গিয়েই মধ্যাহ্নভোজ সারলেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। ফেরার সময় ধর্মদাসের স্ত্রীর হাতে উপহার হিসাবে তুলে দিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা ছাপা শাড়িও। বুধবার এমন সৌজন্যের রাজনীতি দেখা গেল জেমুয়া গ্রামে।
দাদা, আপনার বাড়িতে বিধায়ক এসে মধ্যাহ্নভোজন করলেন, কি বলবেন?
বিধায়কটা তো সবারই, এটা তো পার্টির সম্পর্কে কিছু নেই। এবারে বিধায়ক খেতে হবে, আমি তো আর না করতে পারি না। মুখ্যমন্ত্রী তো আসে, না করা যাবে না, সেরকম বিধায়কও তাই, প্রধানমন্ত্রী যখন সবারই, সেটাও তাই সবারই। এটা নিয়ে কোনো, এটা রাজনীতির কোনো সম্পর্ক নেই এখানে। রাজনীতি রাজনীতি জায়গায় থাকবে, বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে, এটাই আমার বক্তব্য। হ্যাঁ, আমি দেখো পার্টি করে ওরা বিধায়ক আলাদা, আমি বিজেপি করি, বিজেপির সঙ্গে বিধায়কের কোনো সম্পর্ক নেই। বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে, পার্টি পার্টি জায়গায় থাকবে। আমার সিম্বলটা আলাদা, ওনার সিম্বলটা আলাদা, কিন্তু বিধায়কটা এক। এখানে বিধায়ক বলবে কেমন ভালো হয়েছে না, এবার বিধায়ক ব্যাপার, এবার আমরা রান্না করেছি, সবাই বলছে ভালো হয়েছে, এটাই যে ব্যাপার। আমার ভালো হয়েছে, আমার খুশি, আনন্দ হয়েছে, একটা বিধায়ক খেলে আমার একটা আনন্দ হয়েছে।
তো কি নাম আপনার?
আমার নাম ধর্মদাস গোপ।
আচ্ছা আচ্ছা, বিজেপির কোনো পোস্টে আছেন?
যে আমি আগে বিধানসভা সমিতি দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, এখন সময় নেই, আমার টাইম নেই।
আচ্ছা দাদা, ভোটের আবহে বিজেপি কর্মী বাড়িতে মধ্যাহ্নভোজন সারলেন, কিন্তু তিনি বলছেন তিনি আমাদের সবার বিধায়ক, আপনি কি বলবেন?
দেখুন, যেদিন বিধায়ক নির্বাচিত হয়েছি তার পরের দিন আমি সর্বসমক্ষ বলেছিলাম যে আমি যেহেতু এখান থেকে মানুষ আমাকে নির্বাচিত করেছে, যে আমাকে ভোট দিয়েছে আমি তারও বিধায়ক, যে আমাকে ভোট দেয়নি আমি তারও বিধায়ক। এটা একটা পার্ট। আর দ্বিতীয় পার্ট, বাবলু হলো আমাদের অনেক পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী, অনেক লড়াই করেছে, মার খেয়েছে। সে বিজেপিতে রাগ করে অভিমান করে গেছিল। এবার তার বাড়িতে খাওয়া মানেই একটা অন্যরকম ইঙ্গিত দেয়। কারো বাড়িতে বিধায়ক এসে অন্নগ্রহণ করবে আর সে সাদরে আমাকে খাবার খাওয়াবে, তার বাড়ির বউ ছেলে মেয়ে সবাই মিলে জেঠু বলে আদর করে, এ দাদু বলে আদর করে, আমাকে আদর করে খাওয়াবে, তো সে কি আর বিজেপি থাকবে? চলো।
এক তো হচ্ছে আমাদের যা যা করি তা নকল করছে তৃণমূল কংগ্রেস। অমিত শাহ আজ কয়েক বছর আগে আর দার্জিলিং থেকে আদিবাসী বাড়িতে খাওয়া দাওয়া করেছিল, ভোজন, আর সেটা এখন তৃণমূল করছে। একে দিলীপ ঘোষ চা চক্কর করছে, তখন চা চক্কর করছে। ভালো দিক, আমাদের ভোটকে নকল, তারা যা যা করি তা নকল করছে। দ্বিতীয় হচ্ছে ওই আমাদের নয়ন চক্রবর্তী একসময় বলেছিল বিজেপি করলে পরে হাত ভেঙে দেওয়া হবে, ঘরে ঢুকতে দেওয়া যাবে না। সে আমাদের পার্টির কর্মী বাড়িতে খাচ্ছে, তার মানে এখান থেকে প্রমাণিত তাকে কেউ ডাকছে না। কারো তৃণমূলের বাড়িতে খাওয়ার কথা ক্ষমতা নেই। আমরা বলছি অতিথি দেবো ভব, তাই আমাদের পার্টির কর্মীরা তাকে গেছেন, বাড়িতে খাওয়ার চেষ্টা করেছেন, খাইয়েছেন, খুব ভালো জিনিস, আমাদের কোনো আপত্তি কিছু নেই এখানে।
না, উনি তো বলছেন আমি তো বিধায়ক।
তা ওনার বিধায়ক তো আরও তৃণমূল কংগ্রেস আছে, তাদের বাড়ি খাচ্ছে না কেন?
বলছি
এখানে পরিষ্কার হচ্ছে যে তৃণমূল নেতা বলেছিলেন ঘর তাড়িয়ে দেওয়া হবে, ভোট ঘর থেকে বের করে দেওয়া হবে, তিনি বিজেপি বাড়িতে খাচ্ছেন।
ধর্মদাস বলছেন।
আবার বলছি যে তিনি সবাইকে, আমিও বলছি, আমরা বলি আমি সকলের বিধায়ক, কিন্তু তৃণমূলের বাড়িতে খেতে পাচ্ছে না কেন? তাকে ডাকছে না।
বলছি
আচ্ছা, উনি এটাও বলেছেন যে মুখ্যমন্ত্রী, এটা কিভাবে দেখছেন ভোটের মধ্যে?
তাকে শাড়ি উপহার ভালো কথা, কিন্তু এর শাড়ি উপহার দিতে পারেন না। ভোটের সময়তে তিনি শাড়ি উপহার দিয়ে তাকে কেনার চেষ্টা করছে, তিনি কিনতে পারবেন না। বিজেপি কেনা যাবে না,
তাহলে এটা কি
এটা কি তৃণমূলের নতুন কৌশল?
চেষ্টা করছেন,
কমপ্লেন করবেন এটা
কমপ্লেন করবো কিনা ভাবে দেখছি আমরা, কিন্তু উনি এটা করতে পারেন না, এটা অবৈধভাবে ইলেকশনে পড়ে। আমরা নমিনি জানাবো দিলীপ ঘোষকে, তার বিষয়ে কী স্টেপ নেবে পার্টি
এসএসসি?
এটা কি
ভাববে।
বলছি লক্ষণ দা, এটা কি ভোট আদায়ের নতুন কৌশল তৃণমূলের?
ভোট কৌশল?
নতুন কাজ আমি কে বললাম যে ভোট আদায় কৌশল জানি না, কিন্তু উনি চেষ্টা করছেন আদায় করার। কেন এই মুহূর্তে পায়ের তলায় মাটি নেই, ওদের প্রার্থী উনি শীত ঘুমে ঘুমাচ্ছেন, তিনি অসুস্থ, বেরোতে পারছেন না, তিনি হার্ট নিশ্চিত হয়ে গেছে, আলু জিতছেন, বুঝে গেছেন, তাই এখন চেষ্টা করছেন বিজেপি ভোটকে বিজেপি জায়গায় তারাও বলেছিল, ঘর ভেঙে দেবো বলেছিল, দেখে নেবো বলেছিল, সে এখন বিজেপি বাড়িতে যাচ্ছে খাওয়ার জন্যে। এটা মানুষ বুঝতে পারছে। এতে প্রমাণিত কি? এতে প্রমাণিত যে তারা পায়ের তলায় মাটি নেই, তাই বিজেপিকে ভোট কেনার চেষ্টা করা, শাড়ি উপহার দেওয়া চেষ্টা করছেন, লাভ কিছু হবে না।